মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার মতো শামসেরগঞ্জ থানার উদ্যোগে একশো তেরোটি পুজো কমিটিকে পঁয়তি হাজার টাকা করে চেক বিতরণ করা হল উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সম্মানীয় সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় শামসেরগঞ্জ থানার বিধানসভার বিধায়ক আমিরুল ইসলাম মহাশয় ফারাক্কা বিধানসভার বিধায়ক মানিরুল ইসলাম মহাশয় শামসেরগঞ্জের বিডিও সুজিতচন্দ্র লদ মহাশয় শামসেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অভিজিৎ সরকার মহাশয় অনুপনগর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ তারিফ হোসেন মহাশয় ভুললেন পৌরসভার পৌরপিতা পিতা হক মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিগণ আজকে কি প্রোগ্রাম ছিল আজকে আমাদের শামসারগঞ্জ থানার আমাদের এই শামসারগঞ্জ বিধানসভার মধ্যে যে সমস্ত দুর্গা পূজা মণ্ডপ আছে গতবারের নেই এবারও তাদেরকে চেক প্রদান করা হচ্ছে তার অনুষ্ঠান আমাদের শামসদ বিধায়ক উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন আরও আমাদের ফারাক্কা বিধায়ক আমাদের বিজ্ঞ সাহেব আমাদের বিময় সাহেব এবং ওসি সাহেব ছিলেন এবং আমাদের পিতাও ছিলেন সকলকে নিয়ে আজকে এই চেক প্রদান অনুষ্ঠান আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী তিনি যে মানবিক দিক সেটা আপনারা সকলে জানতে পারছেন এই জন্য যে আমরা বিগত দিনে কিন্তু এটা দেখিনি দু হাজার এগারো সালের আগে যে পুজো মণ্ডপকে যে হোক আর্থিক সহায়তা দেওয়ার কাজ এছাড়া ইলেকট্রিসিটির ক্ষেত্রেই হোক ভালো প্রশাসনের দিক থেকেই হোক যেভাবে সহযোগিতা আমাদের বর্তমান রাজ্য সরকার মানবন্ধু সরকার করছে আর কি আমরা আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনার মাধ্যম দিয়ে আমি শামসরগঞ্জবাসী শুধু নয় আমি আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলাবাসীকে আমি জানাতে চাইছি যে স্কুলে যেমন আনন্দ উৎসব করবেন পুজো করবেন কিন্তু একটু সকলে দায়িত্ব নিয়ে রাখবেন যেন আমরা শৃঙ্খলার মধ্যে থেকে আমরা এই পুজো অনুষ্ঠানকে পালন করতে পারি এবং আমরা যেন একে অপরের পরিপূরক হয়ে আমরা সম্প্রীতিকে বজায় রাখতে পারি পাশাপাশি যে দূষণ যে বিষয়টা আছে আর কি সকলের কাছে মা এই বিষয়টা যেন সকলের নজর রাখতে সেই সঙ্গে একটা পুজো মণ্ডপে যে প্রতিমা যে দর্শন ক্ষেত্রে ডিসিপ্লিন মেনটেন করে যেন এটা করা হয় তাহলে পারে সকলের জন্য এটা সহায়ক হবে আর কি যত আমরা ভিড় মধ্যে থাকবে তত আমাদের একটা বিশৃঙ্খলা আমরা দেখতে পাই কাজে ডিসিপ্লিনের মধ্যে থাকতে গেলে সে ভিড়টা হবে না ঠিক নিয়ম মেনেই প্রতিমা দর্শন হবে আর কি এবং সকলকে বলবো আপনারা দুর্গা যে পুজো কি এই পুজোতে আপনারা আরাধনা করবেন যেন সকলে আমরা শান্তিতে উক্তবদ্ধভাবে আমরা সঙ্গে সম্পর্ক বা চলতে পারি থাকতে পারি পাশাপাশি যে যে কাজের মধ্যে আসে তারা যেন সাফল্য পান যে যারা অসুস্থ রয়েছেন তেনারা যেন দ্রুত সুস্থতা ফিরে এসে আমাদের মাঝে আসুক আমরা সেই প্রার্থনা করার জন্য সকলকে আহ্বান রাখছি কতগুলো মণ্ডপকে দিলেন আজকে আমাদের শামসিরগঞ্জ থানা থেকে গতবার একশো তিনটি চেক প্রদান হয়েছিল এবার একশো তেরোটা চেক প্রদান হচ্ছে শ্যামসবগঞ্জে যখন দুর্গা মা বিসর্জন হয় তখন সে সময় কী কী সেফটি রাখছেন এবার দেখুন সেফটি বা তার গাইডলাইন